তাণ্ডবে হচ্ছে ক্যামিও নিয়ে হচ্ছে আপনারা অনেক বেশি টেনশন আছেন, ওই ব্যাপারটা জানি। সো মাত্র হচ্ছে আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে হচ্ছে যেই খবরটা পাইছি, যে আপডেটটা পাইছি, আপনারা অনেকে মনে করতে পারেন কালের কণ্ঠ আরো অনেকজন অনেক কিছু বলছে, বাট আমি এগুলো নিয়ে কিছু নিয়ে কথা বলবো না। আমি যে হচ্ছে আপডেটটা পাইছি সেটা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো। I hope সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা একটু লং হইতে পারে। এই কি অবস্থা আপনাদের? It's me Tanim. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো তাণ্ডবের কেমিও নিয়ে, তাণ্ডবে কে থাকছে সবকিছু নিয়ে কথা বলবো, আপনারা সাথেই থাকুন। কেমিও বলে কাকে? যে একটা চরিত্র হচ্ছে একটা মুভিতে বড় একটা ইম্প্যাক্ট ফেলে শুধুমাত্র অল্প সময়ের জন্য এসে, সেটাকে কি বলে? কেমিও বলে। সো তাণ্ডব সিনেমায় কেমিও থাকতেছে হচ্ছে সিয়াম আহমেদের, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি আপনাদেরকে অনেক আগে বলছিলাম, আজকেও বলতেছি, কিছুদিন আগে বলছি, তাণ্ডব সিনেমায় কেমিও থাকতেছে অনলি অনলি সিয়াম আহমেদের। সো এখন আপনারা জিজ্ঞাসা করবেন তাহলে নিশোর কি থাকতেছে? আপনারা জানেন হচ্ছে কিছুদিন আগে, গত ঈদের আগে প্রিয়তমার সময় হচ্ছে একটা মুভি আসছিল, যেই মুভিটা হচ্ছে আপনারা নাম সবাই জানেন। ওই মুভিটার একটা পার্ট টু এর হচ্ছে প্রমোশন থাকবে তাণ্ডবে। আপনাদের আবার বলি, প্রিয়তমার সময় নিশোর যেই মুভিটা আসছিল, এই মুভিটার পার্ট টু এর একটা প্রমোশন থাকবে হচ্ছে তাণ্ডবে। আপনারা যদি না বুঝেন আবার বলি, সুরঙ্গ মুভিটার প্রমোশনের একটা পার্ট থাকবে তাণ্ডবে। এখানে কোনো ফেস টু ফেস কেমিও এই সম্পর্কিত কিছু থাকবে না, মূল কেমিওটা দেবে হচ্ছে সিয়াম আহমেদ। এখন গত কালকে আজকে কি হচ্ছে না হচ্ছে সবকিছু নিয়ে আপনাদেরকে বলি আমি। গতকালকে আপনারা যেমনটা শুনছিলেন, গতকালকে শুটিং সেটে যায় নাই আমাদের মেগাস্টার shakib Khan, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু। এবং মেগাস্টার shakib Khan যখন শুটিং সেটে যায় নাই, তাহলে তারা শুটিং করবে কাকে নিয়ে? মূল নায়কই তো শুটিং এ নাই। সো মেগাস্টার shakib Khan যখন শুটিং এ যায় নাই, রাফি ভাই মেগাস্টার শাকিব খানের বাসায় গেছে, রাফির সাথে আরো বেশ কয়েকজন ছিল, তারা সবাই মিলে হচ্ছে মেগাস্টার শাকিব খানের সাথে হচ্ছে কি কথা বলছে। মেগাস্টার shakib Khan শুধুমাত্র রাজি হইছে সিনেমার স্বার্থে, সিনেমার স্বার্থে রাজি হইছে। ওই যে মুভিটা বলছি, ওই মুভির একটা প্রমোশনের একটা কি থাকবে, প্রমোশনের একটা ভিডিও থাকবে এটার জন্য। গতকালকে শুটিং সেট যেটা, গতকালকে যে শুটিং সেটটা তৈরি করা হয়েছিল, আপনারা তো জানেন একটা শুটিং সেটের লাইট বয় থেকে শুরু করে আরো অনেক কিছু থাকে। একটা সেট করতেই হচ্ছে অনেক, দশ থেকে হচ্ছে পনেরো লাখ অথবা হচ্ছে পাঁচ থেকে দশ লাখ পর্যন্ত খরচ হয়। সেই জন্য রাফি ভাই কি হাতে পায়ে ধরে বা একে কি রাজি করাইছে শুধুমাত্র এই যে আপনার একটা মুভির হচ্ছে প্রমোশনের জন্য। দেখেন তারা হচ্ছে নিজে নিজে হচ্ছে একটা মুভি হিট দিতে পারে না, হিট দিতে না পেরে হচ্ছে তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আমাদের খান সাহেবের মুভিতে এসে হচ্ছে তাদের মুভির প্রমোশন করা লাগতেছে। তো এই হচ্ছে মূল ব্যাপারটা। আমাদের মেগাস্টার shakib Khan রাজি হওয়ার অনলি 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 একটা মাত্র কারণ হচ্ছে সিনেমার স্বার্থে। তিনি বাংলা সিনেমার স্বার্থে যা কিছু করছে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এই আপনার বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ করছে। আর আপনাদের একটা দোষ আছে, আপনাদের একটা বড় দোষ আছে, আপনারা প্রতিদ্বন্দ্বী পাবেন কাকে? উনি কি আমাদের প্রতিদ্বন্দ্বী? আমাদের প্রতিদ্বন্দ্বী ভাবলে ভাবতে পারেন আপনারা হচ্ছে কি ইন্ডিয়ার কাউকে। আপনারা প্রতিদ্বন্দ্বী পাবেন কাকে? বাংলাদেশে কি কেউ শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী আছে? আপনারা বলেন, বাংলাদেশে কি শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী আছে? নাই। তারপরে আপনারা কেন ওনাকে প্রতিদ্বন্দ্বী ভাবেন? আমি চিন্তা বুঝি না সেটা। ছোট ভাই আসছে, ছোট ভাই আসছে হচ্ছে মুভিতে প্রমোশন করায় নেওয়ার জন্য, এ মাফ করে মন কোনো মতো কি রাজি হয়েছে শুধুমাত্র বাংলা সিনেমার জন্য, শুধুমাত্র বাংলা সিনেমার জন্য রাজি হয়েছে। সো আপনারা আজকে থেকে হচ্ছে কোনো প্রকার হচ্ছে কি প্রতিদ্বন্দ্বী ভাববেন না ওনাকে। আজকে থেকে অন্তত পক্ষে আজকে থেকে কোনো প্রকার প্রতিদ্বন্দ্বী ভাববেন না ওনাকে। আরেকটা কথা হচ্ছে দিন শেষে মুভিটা হচ্ছে কি শাকিব খানের। হ্যাঁ, আপনারা গতকালকে যা কিছু শুনছেন সবকিছু রাইট, সবকিছু ঠিক আছে। গতকালকে আমাদের মেগাস্টার shakib Khan শুধুমাত্র শুটিং এ যায় না দর্শকদের কারণে, আমার দর্শকরা চায় না ও আমার মুভিতে থাকুক, এরকম কনভারসেশন হইছে। শুধুমাত্র দর্শক, শুধুমাত্র দর্শকদের কারণে গতকালকে মেগাস্টার শাকিব খানকে শুটিং এ নিয়ে যাইতে পারে নাই। এবং সর্বশেষ যে আপডেট সেটা হচ্ছে আজকে আমাদের ঢালিউড মেগাস্টার shakib Khan শুটিং এ অংশগ্রহণ করার কথা আছে, তবে এখন পর্যন্ত কোনো কিছু জানা যায় নাই। আজকে মেগাস্টার shakib Khan শুটিং এ অংশগ্রহণ করার কথা আছে, এখন পর্যন্ত কোনো কিছু জানা যায় নাই। গতকালকে রাফি ভাই মেগাস্টার শাকিব খানকে হাতে পায়ে ধরে যা কিছু হোক রাজি করাইছে, ভাই আমার শুটিং সেটে এত টাকা, এত এত লাখ লাখ টাকা হচ্ছে কি লসে যাচ্ছে, আপনি একটু দেখেন। তারপর হচ্ছে রাজি হইছে শুধুমাত্র বাংলা সিনেমার স্বার্থে। আপনাদেরকে আবার বলে দিচ্ছি, তাণ্ডব সিনেমায় অনলি অনলি মাত্র ক্যামিও আছে হচ্ছে একজন সিয়াম আহমেদের। এরপরে যেই যেই নায়কের কথা বলতেছেন ওনার একটা হচ্ছে কি প্রোমো আছে, ওনার একটা মুভির হচ্ছে কি প্রমোশন আছে তাণ্ডব মুভিতে। এটাই হচ্ছে গতকালকে থেকে আজকে পর্যন্ত মূল যে হচ্ছে কি চক্র, মূল যে হচ্ছে কাহিনীটা ছিল সেটা। এখন দিন শেষে আমাদের ডিসিশনটা আমাদেরই নিতে হবে, because মুভিটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের। দেখেন এই মুভিটা যদি দেখেন, এক্সাম্পল আমি একটা কথা বলতেছি, দেখেন এই মুভিটা আমরা কি করছি, এই মুভিটা আমরা দেখেন এই মুভিটা আমরা সবাই হচ্ছে কি বয়কট করছি। বয়কট করার পরে যদি এই মুভিটা যদি কি ব্লকবাস্টার হয়, তাহলে কি জন্য ব্লকবাস্টার হবে সেটা আপনারা বলেন। শাকিব খানের ওই ইম্প্যাক্টটা আছে ব্লকবাস্টার হওয়ার, বাট এক শ্রেণীর লোক বলবে সাকিবিয়ানরা তাণ্ডব বয়কট করছে, এই মুভিটা এখন ব্লকবাস্টার হয়েছে শুধুমাত্র শুধুমাত্র আমাদের বসের জন্য। চিন্তা করেন এবার টেকটিসটা তারা ওইদিকে নিয়ে যাবে। সেই জন্য এখন সিদ্ধান্ত হচ্ছে দিন শেষে হচ্ছে আপনাদেরই নিতে হবে। আমরা চাই না হচ্ছে আমাদের যে ক্রেডিটটা আছে, আমাদের মেগাস্টারের যে ক্রেডিটটা আছে সেটা হচ্ছে অন্য কেউ নিতে পারুক, অথবা সেটা সেই জায়গায় হচ্ছে অন্য কেউ যাক ক্রেডিট নিতে, অথবা অন্য কেউ নিয়ে ফেলুক। সো এই হচ্ছে সবকিছু। আমি আপনাদের সবকিছু একদম হচ্ছে খোলামেলাভাবে বলার চেষ্টা করছি, যা কিছু জানি। আমি এখানে কোনো কালার কন্ট কোনো কিছু দেখি নাই, কোনো কিছু দেখে যদি বলতাম আপনারা দেখতেন। আমার ইভেন আমার পিসিতেও হচ্ছে কি কোনো আমি কোনো কিছু দেখি নাই, মাত্র হচ্ছে ঘুম থেকে উঠছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেই। ঘুম থেকে উঠে যতটুকু শুনছি ততটুকু হচ্ছে আপনাদের বলার চেষ্টা করছি। আপনারা আপনাদের স্বাধীনভাবে আপনাদের মতামতগুলো হচ্ছে কি comment বক্সে রেখে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।